আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার লইট্টা শুটকি ভুনা। খুব সহজেই রান্না করা যায় আর খেতেও বেশ সুস্বাদু। আমি আজকে শুটকিটা একদম সহজ পদ্ধতিতে ভাজা ছাড়া ও গরম পানি ছাড়াই রান্না করব। শুটকি নিয়েছি একশো গ্রাম। শুটকিগুলো ছোট ছোট টুকরা করে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার শুটকিগুলোর মধ্যে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ, হলুদ গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া তিন চা চামচ, লবণ ও রান্নার তেল পরিমাণ মতো। এবার উপকরণগুলো সব একসাথে ভালোভাবে মেখে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। যারা শুটকি মাছের গন্ধ পছন্দ করেন না তারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড হলে সাথে সাথে পেয়ে যাবেন। ঢাকনা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। শুটকিটা ভালোভাবে কষিয়ে নেব, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পানি। তিন চারটে কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে এভাবে দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল মজাদার লইট্টা শুটকি ভুনা। গরম ভাতের সাথে বেশ মজাদার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।